কবি কুন্তল মণ্ডলের কবিতা আসছি। জানা হয়নি কোন রংটা প্রিয় তোমার, জামা ইন করে পরো নাকি ওপেন, সানগ্লাস ভালো লাগে নাকি খালি চোখেই, শু না স্যান্ডেল, প্যান্ট জিন্স না অর্ডিনারি, চুল পরিপাটি না বেখাপ্পা, পারফিউমের স্পেশাল ব্র্যান্ড আছে নাকি ওসব না হলেও চলে, অধিকত্ব শান্তিনিকেতনী ব্যাগ কাঁধেতে রাখা যায় কি না তাও জানা হয়নি। শুধু জেনেছি তোমায়, চিনেছি তোমার ওই দুটি মায়াবী চোখ, ভালোবেসেছি তোমার তুমিকে। আমরা কেউ কাউকেই এখনো পর্যন্ত সামনাসামনি দেখিনি। অনেক দিন পর অনেকগুলো মাস পেরিয়ে এসেছে সেই দিন। অজানা এক ভয় আছে মনে, কারণ এতদিন যা ছিল সে তো ছিলই, এরপর তো শুরু হবে সেই সন্ধিক্ষণ, ইঞ্চিতে ইঞ্চিতে মাপা পরস্পর। তবু আমি আসছি। পারলে স্কাই ব্লু শার্টটাই পরে এসো, ওটাতে তোমাকে খুব ভালো লাগে। তোমাতে চেয়ে চেয়ে কত দিন যে আকাশ দেখা হয়নি। পারলে অবশ্যই এসো। আমি আসছি, আমি আসছি, আমি আসছি।